হ্যালো বন্ধুরা, তো দাস ফ্যামিলির তরফ থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি চলে এসেছি। তো আজকে একটা বিশেষ জায়গায় যাচ্ছি। এখানে দেখুন সোনামা রেডি হয়ে গেছে আর আমার ব্যাগটা নিয়ে যাওয়ার জন্য ব্যস্ত। এখানে ওকে আমি ঝটপট করে কোলে নিয়ে নিচ্ছি যাওয়ার জন্য, কিন্তু ও হচ্ছে কিছুতেই আমার ব্যাগটা ছাড়া যাবে না। বলছে আমাকে ব্যাগটা দাও মা, আমি ব্যাগ নিয়ে যাবো। তো এখানে আমরা তাড়াহুড়ো করে রেডি হয়ে গেছি, কোনো রকমে রেডি হয়েছি। দেখেছেন তো বাচ্চা কাচ্চা থাকলে এখন আর সাজগোজ সেই রকমভাবে হতেই পারে না, ওকে রেডি করতে করতে নিজেরা রেডি হওয়া ঠিকঠাক হয় না। তো এখানে দেখুন আমি তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি, ওর বাবাও এখান থেকে ঝট করে গাড়িটা বের করে নিয়েছে। এবার আমরা যাচ্ছি একটা সুন্দর জিনিস আনতে, আনতে মানে কি মানে একটু কথাবার্তা বলতে। তো এখানে দেখুন আমরা বেরিয়ে পড়েছি। তো বেরোনো হয়ে গেছে। রাস্তা থেকে যেতে যেতে মেয়ের একটু ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। ও দেখুন ওর বাবাকে গাড়িতে বসলে এইভাবে জাপটে ধরে রাখে, আর ও গাড়ি চড়তে এত ভালোবাসে যে ওকে বলতে হয় না যে মা তুই ধরে বস বা ঠিক করে বস, ও ঠিক চুপ করে গাড়ির মধ্যে বসে থাকে আর এদিক ওদিক দেখতে থাকে। তো যথারীতি আমরা মোটামুটি বেরিয়ে পড়েছি, কিছুক্ষণের মধ্যে সেখানে পৌঁছেও যাবো, বেশিক্ষণ লাগে না আমাদের বাড়ি থেকে। তো এখানে দেখুন এখানে সেই মন্দিরটা আছে, আপনাদের দেখিয়েছিলাম সূর্য সেনের মা দুর্গার মন্দিরটা। বাসন্তী পুজো উপলক্ষে এইটা বাসন্তী পুজোতে অন্ন পুজোর দিনই ঠাকুর মন্দিরটা উদ্বোধন হয়েছিল। তো দেখুন কি সুন্দর করে সাজানো হচ্ছে, পুরো লাইটিং দেওয়া হয়েছে, আলো, এখানে অনুষ্ঠানও চলছে, প্লাস ভোগ টোগও খাওয়ানো হচ্ছে। তো এই জন্য খুব ভালো। কোনো দিন যদি মন্দিরে আসে আপনাকে অবশ্যই ভিডিওগুলো আমি শেয়ার করবো, কে কেমন দেখতে মন্দিরটা, ভেতরে কেমন সুন্দর। তাড়াহুড়ো করে বাবা গাড়ি চালাচ্ছে, আমরা দেখুন ঝটপট করে গাড়ি করে যাচ্ছি। আজকে আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে আপনারা সবাই জানেন যে আমার ডিসেম্বরে আমার পুচকুর জন্মদিন ছিল। তো জন্মদিনের মোটামুটি ওর ভিডিও ক্যাসেটটা আপনারা দেখেছেন, ভিডিও ক্যাসেটটা হয়ে গেছে। তো ওর অ্যালবামটা এখনও হয়নি, কারণ ফটোগুলো বাছাটা কমপ্লিট হয়নি। তো আর ফটো বাছতে তো জানেন এটা ভালো লাগছে না তো ওটা, ওটা ভালো লাগছে না তো ওটা, এটা করতে করতে অনেক দিন হয়ে গেছে। তো ক্যামেরাম্যান দাদা যিনি আছেন উনি বললো তুমি একবার এসেই যাও, যে কটা হয়েছে সে কটা দাও, বাকিটা আমি সুন্দর সুন্দর দেখে নেবো কোনটা কি ভালো। তো ওইখানেই আমরা যাচ্ছি। ওনার অ্যাড্রেসটা আমি আপনাকে শেয়ার করে দেবো, এটা থানার সামনেই আছে। আর ওনার হাতের কাজ খুব ভালো দাদাটা, উনি আমার বিয়েতেও করেছেন। ইভেন আমার মেয়ের যখন মুখে প্রসাদ হয়েছিল সেখানটাও আমি তাকে দিয়ে কাজ করিয়েছি, প্লাস আমার জন্ম মেয়ের জন্মদিনও আমি তাকে দিয়ে। ওনার হাতের কাজ খুবই সুন্দর, খুবই ভালো আর রিজনেবল প্রাইস আছে। আপনারা যদি কেউ করাতে চান ওনাকে অবশ্যই আমাকে বলবেন, আমি কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করে দেবো। তো দেখুন এখানে ফটো ওয়ার্ল্ডে উনি যেই পোস্টারটা লাগিয়েছে সেখানে ডান দিকে আমার পুচকুর ছবি আছে ওর অন্নপ্রাশন। তো এখানে দেখুন আমি পৌঁছে গেছি, তো দাদার সাথে দেখা হয়ে গেছে। তো দাদা দেখুন পুচকুকে দেখে একটা বড় স্মাইল দিয়েছে যে এসছে বলেও। তো এখানে আমরা জাস্ট কথাবার্তা বলছি যে ঠিক আছে কিনা। তো এখানে ওর বাবা হচ্ছে ফটোগুলো কোনগুলো বাঁচা ছিল আর কোনগুলো আছে তো একবার ফোনে দেখে নিচ্ছে, মিলিয়ে নিচ্ছে যে এগুলোই আছে কিনা। তো এখানে জাস্ট ওর বাবা কথাবার্তা বলছে, তো আমি মেয়েকে নিয়ে দাঁড়িয়ে আছি। আমিও কিছু করলাম যে এই ফটোটা ভালো। আর এখানে দেখুন ও নিজের কাজ করে চলেছে, এক জায়গায় এক মোমেন্টও দাঁড়াবে না। ও এটা সেটা ওটা, এখানে খাতাগুলো নিয়েছে, নিয়ে দেখছে যে কত কি বাকি, কারা কারা ফটো দিয়েছে। ও নিজের কাজে ব্যস্ত, পড়াশোনায় খুব ভালো, পড়তে বসে পড়েছে মনে হচ্ছে এখনই।
তো যাই হোক, যথারীতিভাবে ও ওগুলো বাচ্চা ছেড়ে ওকে একটু নামিয়ে দিয়েছে। আর দাদা দেখুন ফটোগুলো বাচ্চা, ওর ফটোগুলো এত সুন্দর সুন্দর ক্লিপ এসেছে, খুব ভালো যে কটা এসেছে। কিন্তু কি বার্থডের দিন হচ্ছে ওর এত টায়ার্ড হয়ে গেছিলো, নেক্সট দিন ও ঘুমিয়েই পড়েছিলো। ও সেইভাবে মানে অত ফটো ভালো করে তোলাও হয়নি, ও ঘুমিয়ে পুরো কাতর ছিল। যা হয় বাচ্চারা টায়ার্ড হয়ে গেলে যায়, কিন্তু আমার মেয়ে তো জন্মদিন অনুষ্ঠান হলেই ও ঘুমিয়ে পড়ে। তো যথারীতি ঘুমিয়ে পড়েছে। তো যে কটা ফটো উঠেছিলো খুব সুন্দর উঠেছিলো। তো দাদা সেটাই বলছিলো যে ওর অন্নপ্রাশনের তো আমি অ্যালবামটা এরকম দিয়েছিলাম, জন্মদিনের অ্যালবামটা আমি এইরকমভাবেই দেবো। তো সেই সবই আলোচনা করছিলো। তো ওর বাবা বলছে তুই কি থাকবি আঙ্কেলের কাছে, বসে অনেক ফটো তোলা যাবে। তো ওর ফটোগুলো দেখছে আর বলছে ঠিক আছে ঠিক আছে। তো আমাদের মোটামুটি হয়ে গেছে, এবার আমরা বেরোবো। তো অপোজিটে একটা কালী মন্দির আছে, এখানে মন্দিরটা খুব সুন্দর। আমি এর আগেও মানে বিয়ের আগেও আমি এখানে এসেছি, পুজোও দিয়েছি। তো ওই ফটোটাই আমি একটু ওখান থেকে একটু আপনাদের দেখিয়ে দিলাম যে খুব সুন্দর। তো এখানে দেখুন আমার মেয়ের ফটো অ্যালবামটাও দাদা তুলেছিল, তো দেখিয়ে দিলাম। তো এখান থেকে হয়ে গেছে, বাড়ি যাবো ভাবলাম। তো বাবা বললো চলো বাড়ি যাওয়ার থেকে পাশেই তো গঙ্গার ধার আছে, একটু ঘুরে আসি। তাই বললাম চলো, এই সুযোগ কি মিস করা যায়, বর যখন একবার বলেছে ঘুরতে নিয়ে যাবো, তো বাড়ি গিয়েই তো হয়ে যাবে, মেয়ের কাজ করবো, খাওয়া দাওয়া করে শুয়ে পড়তে হবে। তো যথারীতি আমরা গঙ্গার পাড়ে যাচ্ছি। এখান থেকে যাওয়ার সময় পুরনো কিছু স্মৃতি মনে পড়ে গেছে। আসলে আমার স্কুলটাও এদিকেই ছিল। স্কুল লাইফের কিছু কথা মনে পড়ে গেল যে এখান থেকে আমরা স্কুলে যেতাম, এখানে আমরা পড়তো, ইভেন আমরা এখানে পড়তেও আসতাম সব বন্ধুরা মিলে একসাথে যখন কোচিং করতাম। তো এখানে দেখুন এটা ছেলেদের স্কুল ছিল, আর এই ভেতর থেকে গেলে হচ্ছে আমাদের স্কুলটা ছিল একদম গঙ্গার পাশে। তো ওই যাচ্ছি আর পুরোনো কিছু স্মৃতির কথা মনে পড়ছে যে ছোটোবেলার দিনগুলো কত ভালো ছিল, যত বড় হলাম কেনই বা বড় হলাম, কেনই বা দিনগুলো হারিয়ে গেল। তো এখানে গঙ্গার পাড়ে মোটামুটি চলে। এখানে হচ্ছে রাসের মেলা হয়। এবারে বন্ধুরা রাসের মেলা যখন হবে আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব কেমন সুন্দর। এখন তো এই জায়গাটা অতটা জমজমাট হয়ে গেছে, মানে ফ্ল্যাট ফ্ল্যাট হয়ে গেছে। আগে যখন পুরো ফাঁকা ছিল এত সুন্দরভাবে মেলা বসতো না, প্রচুর সব কিছু বসতো, নাগরদোলা, প্রচুর দোকানপাট বসতো। কিন্তু এখন সব ফ্ল্যাট হয়ে গেলে ওইভাবে আর হয় না, কিন্তু তাও যেইটুকুনি হয়। তো এখানে দেখুন আমরা নেমে গেছি গঙ্গার পাড়ে। তো এখানে দেখছি অনেক লাইট জ্বলছে। তো কিসের লাইট জ্বলছে তখন বলে ও আবার তো বাসন্তী পুজো চালু হয়ে গেছে, মানে মনে হচ্ছে যেন দুর্গা পুজোর মতো খুব সুন্দর লাইট। আমরা ভাবলাম কি দুর্গা পুজো আবার হচ্ছে, আমি বলছি হ্যাঁ বাসন্তী ঠাকুর তো দুর্গা পুজোর মতনই হয়। তো আমরা ভাবলাম চলো ঠাকুরটা একটু দেখেই আসা যাক, এত সুন্দর লাইটিং দিয়েছে, কি ভালো লাগছে, মনে হচ্ছে পুজো পুজো ফিল হয়ে গেছে। তো এখানে দেখুন প্যান্ডেল করেছে সামনে, আর ঠাকুরটাও খুব সুন্দর করেছিল। তো আমরা একটু ভেতরে গেলাম। এখানে অসম্ভব জোরে হচ্ছে মাইকে গান বাজছে, কারণ সামনেই আপনারা দেখতে পাচ্ছেন সব নাচের প্রোগ্রাম চলছে। তো প্রচণ্ড পরিমাণে গান চলছে আর সবাই নাচও করছে, মানে যার যার প্রোগ্রাম আছে, বাচ্চা থেকে বড় সবাই। আর এখানে ঠাকুরটা নাগের সাজ করেছিল, এত সুন্দর দেখুন, দেখে মনে হচ্ছে দুর্গা পুজোর প্যান্ডেল মনে হচ্ছে। অবশ্য বাসন্তী পুজো দুর্গা ঠাকুরের আরেকটাই রূপ, সেজন্য মনেই হচ্ছে না যে এটা বাসন্তী পুজো না দুর্গা পুজো। তো আমার মেয়েকে এখানে একটু নমস্কার করতে বলছে, ও দেখছে সব নাচ করছে, ঠাকুর নমস্কার করছে, ও ভাবছে কী হচ্ছে এত কিছু আলো, পুজো পুজো মনে হয় এসেই গেছে।
তো এখান থেকে আমাদের হয়ে গেছে ঠাকুর দেখা, তো তাড়াতাড়ি করে আমরা এখানে চলে যাব। তো এখানে ওপরে একটু কিছু ডেকোরেশনটা দিয়ে ছোট্টর ওপরে প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর করেছে। আর গঙ্গার পাশটা দেখুন, গঙ্গাটা এত সুন্দর লাগছে, জলটা মানে কি বলবো কোনো তোলার। গরমকালে খুব সুন্দর হাওয়াও দিচ্ছে, এত সুন্দর গঙ্গার পাড়ে লাইটিংটা দেখে না মনটা পুরো জুড়িয়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন এখানেই দাঁড়িয়ে থাকি, কোথাও আর যাবো না। তো তাড়াতাড়ি করে আমরা হচ্ছে এবার একটু এগিয়ে যাচ্ছি, যে ওখানে একটু জায়গা আছে বসার, গরমকাল তো একটু বসে আমরা হাওয়া খেয়ে নেবো। তো দেখুন এখান থেকে আমরা মোটামুটি এগিয়ে গেলাম। এগোতে এগোতে গঙ্গার পাড়ের ভেতরে একটা ছোট্ট জায়গা করেছে পার্ক মতন, যেখানে একটু বসে আমরা হাওয়া খেতে পারি। তো আমরা মোটামুটি এখানে চলে এসেছি, এইখানে আমরা এই জায়গাটা বেছে নিলাম। তো ভাবলাম ঠিক আছে এখানে একটু বসি। তো বাবা বললো ঠিক আছে তোমরা একটু বসো, আমি একটু গাড়িটা দেখে আসি যে ওখানে পার্কিংয়ে কোনো অসুবিধা আছে। কিন্তু আমি দেখুন মেয়ের সাথে এখানে বসে একটু ফটো তুলছি, আর আমার মেয়ে তো ব্যাগ নিয়ে টানাটানি করছে আমার। ও ওখানে বসিয়ে দিয়েছে, ও ভাবছে কি এটা এত জায়গা আমাকে কেন মা বসিয়ে রেখেছে, মা আমাকে একটু নামিয়ে দাও আমি একটু ঘুরু ঘুরু করি। আছি না মা এখানে দেখ কত বড় বড় গর্ত ফাঁক আছে, তুই পড়ে যাবি না বলে। আর ও তো কী বলবো। আর এখানে দেখুন কত কাঠামো পড়ে আছে, মানে এই এখানটা রাসখোলা ঘাট বলে, এখানে হচ্ছে ঠাকুর বিসর্জনও দেওয়া হয়। আমাদের দুর্গাপুজোর যে যত ঠাকুর আসে তো সেখানেই ভাসান দেওয়া, তো সেই ঠাকুরেরই কাঠামোগুলো সাইডে রয়েছে, কারণ গঙ্গার জল দূষণ হবে না যাতে। আর এখানে দেখুন মেয়েকে একটু নামিয়ে দিয়েছে, ওর বাবাকে দেখতে পেয়েছে আর ও দৌড়াচ্ছে এদিক ওদিক সেদিক সেদিক, ওকে কিছুতেই ধরে রাখতে পারছি না। ও একবার এদিক করছে একবার ওদিক করছে। আমি বলছি মা তুই একটু বস, এত লাফালাফি ঝাপাঝাপি করিস না, গরমে তো ঘেমে যাবি। কিন্তু দেখুন ও কার কথা কে শোনে। পাশে একটা বাচ্চা এসছে, ও ওকে দেখেছে, দেখে দেখুন ঘোরাঘুরি করছে। হ্যাঁ যে তুই দুষ্টুমি করিস না, এখানে বসো। ও গরমেতে ফুরফুর করে হাওয়া দিচ্ছে, ও খেলেই যাচ্ছে, নিজের মতন খেলেই যাচ্ছে। ভাবছে এত ফাঁকা জায়গা তো বাড়িতে এখন আর পাই না। আর এখনকার বাচ্চারা তো জানেন বাড়ির মধ্যে ছাড়া কোথাও বাইরে এত খোলামেলা জায়গা অবশ্য এখনকার বাড়িতে আর থাকে না। তো ও এত ভালো জায়গাটা পেয়েছে বলে ঘুরেই যাচ্ছে এদিক সেদিক। তোর বাবা ওর হাতটা ধরে নিতে যে এত লাফালাফি করছিস পড়ে যাবি। তাই বলছি চল তুই বাবাকে টাটা করে দে, আমরা এবার বাড়ি যাই। বাবাকে টাটা করে দিয়ে আমরা চলে যাই। ও একবার টাটা করে দিয়েছে, দিয়ে বলছে ঠিক আছে মা আমি বাড়ি যাবো না এখন, আমি একটু খেলবো, বাড়ি যাবো না। দেখুন আমার হাত ছাড়িয়ে চলে গেছে। এখন আমি ওকে ওর পিছন পিছন আমি রীতিমতন দৌড়াচ্ছি যে তুই যাস না, তুই যাস না, চল চল আমার হাত ধর। ও দেখুন কিছুতেই আমার হাত ধরবে না, ও রীতিমতন দৌড়ে যাচ্ছে। ওইখানে ফাঁকা ছিল, আমি সঙ্গে সঙ্গে গিয়ে ওকে ধরলাম, কোলে নিয়েছি, আমি চল তুই বাড়ি, অনেক দুষ্টুমি করছিস। তো আমাদের মোটামুটি একটু বসা হয়েছে, হাওয়া খাওয়া হয়ে গেছে, মেয়েও একটু খেলাধুলা করে নিয়েছে। এবার হচ্ছে আমরা বাড়ির দিকে যাব। তো যেতে যেতে ওর বাবা বললো কিছু খাবে? আমি বললাম চলো। এখানে সামনে একটা দোকান ছিল মোমো, এই দোকানের মোমোটা খুবই ভালো খেতে, গন্ধরাজ মোমোটা তো অসাম। আমি যখন রাসের মেলায় এসেছিলাম প্রথম, আমি আসলে যেখানে সেখানে মোমো খেতে ভালোবাসি না, কিন্তু হঠাৎ এনকার কাছে খেয়েছিলাম, এত সুন্দর গন্ধরাজ মোমোটা খেয়েছিলাম না, মানে মুখে লেগে থাকার মতো। আর স্যুপটাও দারুণ ছিল। কিন্তু আজকে ব্যাড লাক যা হয়, আজকে ওনার কাছে গন্ধরাজ মোমোটা ছিল না, ওটা শেষ হয়ে গেছে। ওটা খুব ফেমাস এখানে।
তো আর কি খাবো, তো একটু প্যান ফ্রাইড মোমোই খেয়ে নিলাম। উনি একটু প্যান ফ্রাইড মোমো করে দিলে। এখানে আমার মেয়েকে বলছে তুই কি মোমো খাবি? বলছে হ্যাঁ মা আমি একটু খাবো, টেস্ট করি। তো এখানে মোটামুটি দেখুন প্যান ফ্রাইডটা মোটামুটি হয়ে গেছে। একটু যেগুলো স্টিম মোমো ছিল ওগুলোকে একটু ফ্রাইড করে নিয়েছে। সেটা তো যেমন হয় গরম গরম ভালোই লাগছিলো খেতে। তো এখানে দেখুন পাশে একটা ছেলে ছিল, ও ওই দাদাটাকে হয়তো আগে থেকে চেনে, তো একটু কথাবার্তা বলছিলো, হাসি হাসা করছিল। তো আমি এখানে কীভাবে মোমোটা দিল আর সাথে কী কীরকম চাটনি দিল সেটা দেখছিলাম। খুব সুন্দর একটা মশলাও দিয়ে দিল, একটু টমেটো সস, একটু চিলি সস দিয়ে অসাম লাগছে। সাথে একটু স্যুপও দিয়ে, স্যুপটা এখানে হচ্ছে গ্লাসের মধ্যে দেয়। অনেক জায়গায় স্যুপটা একটু মানে থিকনেসটা একটু বেশি থাকে আর অতটা ভালো লাগে না, কিন্তু এখানে স্যুপটা খুব লাইট থাকে আর খেতেও খুব ভালো ছিল। তো দেখুন আমি তো খেয়ে নিয়েছি তাড়াতাড়ি করে, এবার ওর বাবা খাচ্ছে, বলছে খেতে খুবই সুন্দর ছিল, খুবই টেস্টও লাগছে। তো ওর বাবা বলছে খাবে না, কিন্তু যে খেয়েছে বলছে দারুণ ছিল। তো আমাদের এখানে বসার জায়গা ছিল না বলে আমরা বাইকের মধ্যে রেখেই খেয়ে নিয়েছি। আর মেয়েকে দেখুন, মেয়ে বলছে সবাই তোমরাই খাও, শুধু আমাকে কিছুই দাও না। মেয়ে খালি দেখেই যাচ্ছে আর এদিক সেদিক বলছে মা চলো ওইদিকে একটু ঘুরে আসি, ওইদিকে একটু ঘুরে আসি। আর কুকুর দেখে তো উফ বাবা, ও যা লাফালাফি করে, ওর ডগি খুব ভালোবাসে। এইগুলো দেখছে, দেখতে দেখতে ওর বাবার খাওয়া হয়ে গেছে, টাকা পয়সা দিয়ে দিয়েছি। তো আমরা বাড়ির দিকে রওনা দেবো। আসলে এখানে পাশেই আমার একটা বান্ধবীর বাড়ি ছিল, ও যদি জানে যে আজকে আমি এসেছিলাম কিন্তু ওর সাথে দেখা করিনি, ও হয়তো আমার উপর একটু রেগেও যাবে যদি ভিডিওটা দেখে। তুই কিছু মনে করিস না, আমি নেক্সট টাইম যখন আসবো অবশ্যই তোর সাথে দেখা করবো। আজকে আসলে টাইম ছিল না বলে দেখা করতে পারিনি। তো আজকে আমরা যথারীতি বাড়ির দিকে রওনা দিয়ে দিচ্ছি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ হচ্ছে বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লাগে তো একটু সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আমি আরও আরও ভিডিও আপনাদের সাথে নিয়ে আসবো, খুব মজাদার ইন্টারেস্টিং ভিডিও যেগুলো আপনাদের ভালো লাগবে।